আল্লাহ ছাড়া দলের ভালোবাসা, দল আপনার এক সময় শাস্তির কারণ হয়ে যাবে। এই দল এক সময় আপনার ফাঁসির কারণ হয়ে যাবে। এই দল এক সময় আপনার জন্য বিপদ মুসিবতের কারণ হয়ে যাবে। আল্লাহ ছাড়া সন্তান ভালোবাসবেন, সন্তান মুসিবতের কারণ হবে। ভালোবাসা যাবে সন্তানকে, সেটাও আল্লাহর জন্য। ভালোবাসা যাবে স্ত্রীকে, সেটাও আল্লাহর জন্য। ভালোবাসা যাবে আলেম ওলামাকে, মানুষকে, দেশকে, সব কার জন্য? যেই ভালোবাসা আল্লাহ নাই, সেটা কিসের কারণ হবে? শাস্তির কারণ হবে। ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, মান আহাব্বা শাইয়ান দুন আল্লাহ উযযিবা বিহি। আল্লাহ ছাড়া যদি কোনো জিনিসের মধ্যে ভালোবাসা বসাও, ওইটাই কিসের কারণ? অশান্তির কারণ হয়ে যাবে। এই জন্য ইউসুফ বলেন, আমাদের সব ভালোবাসা কার জন্য? আমার প্রিয় সুধী, এই পর্যায়ে তারা বলল, ইউসুফ, আমরা তোমার সাথে জেলখানায় একসাথে দীর্ঘদিন সময় কাটাইছি, আমরা দুইজন দুইটা স্বপ্ন দেখেছি, তুমি কি পারবা আমাদের স্বপ্নের ব্যাখ্যাগুলি একটু বলে দিতে? আপনারা আছেন নি আমার সাথে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, কি স্বপ্ন দেখেছো? ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিরু খামরা। যেই দুইজন যুবক ইউসুফ নবীর রুমে প্রবেশ করলো, দীর্ঘদিন একসাথে থেকে ইউসুফ নবীর আচার আচরণ দেখে, ব্যবহার দেখে ওরা মুগ্ধ হয়ে ওনার কাছে আসলো। জেলখানার সাথে, কিসের সাথে? বিগত সময় তো অনেক আলেমরা তো একসাথে জেলে ছিলেন, কথা বলেন ঠিক কিনা? মাঠে আসার পরে দেখে ওনাদের এক একজনের স্মৃতি, কেউ বলেন আমি আয়না করেছিলাম, কেউ বলেন কন্ডেম সেলে ছিলাম, কেউ বলেন যে আমি শীতের সময় প্রচণ্ড কেঁপেছি, খাতা বালিশ পাই না, কেউ বলেন আমি ঠিকমতো মেরুদণ্ড সোজা করে ঘুমাইতে পারি না। মাওলানা খালেদ সাইফুল আইয়ুবী বলেছিলেন যে আমি খুব কষ্ট পাইছি, ঘুমাতে পারতাম না। মুফতি আমির হামজা সাহেব, মুফতি মাওলানা হারুন এজহার সাহেব, অনেক ওলামায়ে কেরাম, আর যুগশ্রেষ্ঠ আলেম, বিশ্ববিশ্রুত বিশ্ববিখ্যাত মুফাসসির, তাকে তো জেলখানায় হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো ওলামায়ে কেরাম, আমার প্রিয় সুধী, একে অপরের সাথে মিশেছেন, যার কারণে জেল থেকে এসে বলছেন যে ওনারে দেখছি উনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে। মুফতি কাজী ইব্রাহিম সাহেবের ব্যাপারে অন্য আলেমদের বক্তব্য ছিল যে তাকে দেখেছি যে তিনি রাত 12টার পরে যে তাহাজ্জুদে দাঁড়ান, 4 পারা, 5 পারা, 6 পারা, 7 পারা পর্যন্ত নামাজে, ফজর পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়েন, আর এরকম কোরআনের কয়েক পারা, 5-7 পারা কোরআন তেলাওয়াত এই সারা রাতের নামাজে পড়েন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এদের মধ্যে যারা হাফেজ আলেম ছিল তাদের তেলাওয়াত খুব বেশি ছিল, দীর্ঘ সময় কিয়ামুল লাইল করতেন ওলামায়ে কেরাম। এই জন্য অনেক সময় জেলে গেলে ঈমান এবং আমল কমে না বাড়ে? আলেমদের জন্য বাড়ে।
আমার প্রিয় সুদীপ, মনোযোগ আছে? ইউসুফ আলাইহিস সালাম এখন কোথায়? কয় বছর হলো? কয় বছর? দুই যুবক এসে বলে, বিগত কয়েকটা বছর আপনার সাথে একসাথে ছিলাম, আপনার আচার আচরণ আখলাক দেখে মনে হয়েছে আপনি অনেক ভালো মানুষ, সেই জন্য আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে আপনার কাছে এসেছি। আমরা দুইজন দুইটা স্বপ্ন দেখেছি, বলুন তো স্বপ্নের ব্যাখ্যাটা কি? একজন বলল, ইউসুফ, আমি দেখলাম ইন্নি আ'সিরু খামরা, ইন্নি আরানি আ'সিরু খামরা, আমি দেখলাম যে আমি আঙ্গুর থেকে মদ তৈরি করতেছি, আঙ্গুর নিংড়াইয়া আঙ্গুর চাইপা মদ বানাচ্ছি। পৃথিবীতে যত ধরনের মদ আছে সবচেয়ে দামি মদ হলো আঙ্গুরের মদ, বুঝলেন কথা আপনারা? এরপর হলো খেজুর দ্বারা তৈরিকৃত মদ। সবচাইতে কম দামে ফসা মদ হলো বাতেরে ফসায়া যে মদ বানায়, বুঝলেন না কি কয় রে? ও বাংলা মদ না, মদ খায় আর রাস্তায় এসে তাল গাছের ধাক্কায়। সারাদিন ছেলে পথের কিনারে, এখন পথের মাঝখানে আসছিস কি, আমার বাড়ি যেতে দিবি না? মারে যায় কয়, নানি নানি রে কয়, মা এরকম বেকুব আছে না কিছু? চাল হলে যা হয়। আমি দেখলাম যে এই দেশে মাদক কোনোদিন নির্মূল হবে না। এই ব্যাপারে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন কর্মকর্তাকে বলেছিলাম যে আপনারা চেষ্টা করলেই তো বাংলাদেশ থেকে মাদকটা নির্মূল করতে পারেন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এয়ারফোর্স, গোয়েন্দা বাহিনী সহকারে সমস্ত বাহিনী যদি একত্রিত হয়ে যায় বাংলাদেশ থেকে আমরা ইয়াবা, বাবা, গাঁজা মুক্ত করব, তত 2 দিনে সম্ভব। উনি বললেন যে না, সম্পূর্ণ নির্মূল করা সম্ভব না। কেন? কারণ এটার নামই হলো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এটা নির্মূল করে না, নিয়ন্ত্রণ করে। কথা কয় না, কি করে? মানে একেবারে না যাক, কিছু থাকুক। বুঝেন না কথাটা? এটা নিয়ন্ত্রণ অধিদপ্তর। অধিদপ্তরের নামই কি? মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, নির্মূল অধিদপ্তর না। আমি বললাম যতদিন পর্যন্ত নির্মূল নাম না দেন ততদিন শুধু নিয়ন্ত্রণের নামে হাজার হাজার রাষ্ট্রীয় কোটি টাকা খরচ হবে, মোটেও লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? বললেন এটা ওষুধ বানাইতে কাজে লাগে, মেডিসিনে কাজে লাগে, বিভিন্ন ধরনের কাজে এটা ব্যবহার করতে হয়, কাজে আমরা নির্মূল করি কিভাবে? আমি বললাম এটারও রাস্তা বের করতে হবে। যদি ওইটা নির্মূলের ব্যবস্থা যদি না করেন, নিয়ন্ত্রণ দিয়া এই দেশ থেকে যুব সমাজকে রক্ষা করা যাবে না, নিয়ন্ত্রণ শব্দ দিয়া। কথা বুঝতেছেন কিনা? আমার প্রিয় সুদীপ, উনি বললেন যে আমি দেখলাম আঙ্গুর থেকে কি বানাই? মদ বানাই। আমার স্বপ্নের ব্যাখ্যা কি? আরেকজন বলল, ইউসুফ, ওয়াকালাল আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা তাকুলুত তায়রু মিনহু। আমি দেখলাম আমার মাথার মধ্যে করে রুটি বহন করতেছি। কি রুটি খান না আপনারা? আমি দেখলাম যে আমার মাথায় করে রুটি বহন করতেছি, আর সেই রুটি থেকে পাখিরা ঠোকরা ঠোকরা রুটি খাইতেছে। আমার মাথায় হলো রুটির বোঝা, সেখান থেকে পাখিরা রুটি খায়। আপনি বলুন স্বপ্নের ব্যাখ্যা কি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, জালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, তোমরা যে স্বপ্নের কথা বলেছো এটার ব্যাখ্যা করার মতো জ্ঞান আল্লাহ আমারে শিক্ষা দিয়েছে। আরেকটু আসতে বলুন সুবহানাল্লাহ। ঘুম আসতেছে মনে হয় না? তোমরা যে প্রশ্ন আমারে করেছো স্বপ্ন নিয়ে কথা, বুঝতেছেন না কথা? স্বপ্ন দেখলেই কাউকে বলবেন না। দুই ব্যক্তির কাছে স্বপ্ন বলা যাবে, যে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ, আর হলো জ্ঞানী মানুষ। জ্ঞানী এবং ভালোবাসার মানুষ ছাড়া স্বপ্নের কথা বলা নিষেধ। খারাপ স্বপ্ন যদি দেখেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, তিনবার আউযুবিল্লাহ পড়বেন, থুতু নিক্ষেপ করে পার্শ্ব পরিবর্তন করে ঘুমিয়ে পড়বেন। স্বপ্নের এই সমস্যা থেকে, অকল্যাণ থেকে, মুসিবত থেকে যিনি আপনারে সেভ করবেন তিনি কে? ভালো স্বপ্ন বন্ধু ছাড়া, জ্ঞানী মানুষ ছাড়া কাউকে বলবেন না। দুইটা যুবক বলল, ইউসুফ তোমাকে জ্ঞানী মনে হচ্ছে তাই বললাম। ইউসুফ বললেন, আজ যত জায়গায় তোমরা এসেছো, ইউসুফ আপনারে মহাব্বত করে, আপনি ভালো মানুষ, আর দ্বিতীয়ত আপনি জ্ঞানী মানুষ, সেই জন্য বললাম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, অসুবিধা নাই, তোমাদের সামনে রাতের খাবার আসার আগে আগে আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দিব। এই একজন দেখেছো যে আঙ্গুর নিংড়াইয়া কি বানাও?